অনেক তো শুনছেন গায়ক এবং গায়িকাদের গান, তবে এবার সুপারহিট মুভি নায়কদের গান হয়তো আপনি শুনেন নাই। তবে আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন এপার বাংলা ও ওপার বাংলার দুই নায়কের গান, যেখানে আপনি হয়তো তাদের গানের কণ্ঠ শুনে চমকে যাবেন। যেখানে রয়েছে দেব, Jeet, Shakib Khan আর অনেক নায়ক। তাহলে চলুন তাদের নিজের গলার গান কতটা সুন্দর তা জেনে নেই এবং শুনে নেই আজকের এই ভিডিওতে। প্রথমেই শুনে নিব আমরা Shakib Khan এর কণ্ঠে গান, যিনি বাংলার সর্বোচ্চ সেরা সুপারহিট নায়ক। তার প্রত্যেকটি মুভি প্রায় সুপারহিট হয়ে আসছে। এদেশে বাংলার সুপারহিট নায়ক Shakib Khan এর গান কতটা জনপ্রিয়তা হয়েছিল তা দেখলে আপনি খুবই অবাক হয়ে যাবেন। Shakib Khan এর এবার ঈদেও আসছে নতুন ধামাকা, নতুন একটি গান। জনপ্রিয় অভিনেতা Shakib Khan, তিনি প্রতি বছর হয়তো দুই থেকে তিনটা মুভি করে থাকেন, তবে তার নিজের কণ্ঠে গান সবসময় গেয়ে থাকেন না। তাহলে চলুন শুনে নেই তার নিজের কণ্ঠের গান কতটা জনপ্রিয়।
আরে বুবলি, আগে ক চাস কি? পয়লা নজরে খায় টাস কি? তরে লয়া দিন রাত চিন্তা।
Shakib Khan এর গানটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। তার অভিনয় যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। দুই নাম্বার রয়েছে Jeet, ভারতীয় বাংলার এক জনপ্রিয় নায়ক, অ্যাকশন, লাভ স্টোরি সব অভিনয় করে থাকেন এই Jeet. জিতের অভিনয় দেখে অনেকেই অনেক কিছু বলে থাকেন যে এই সুপারহিট Jeet এত সুন্দর মুভি কিভাবে করে। ভারতীয় বাংলার এই জনপ্রিয় অভিনেতার অভিনয় আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। জনপ্রিয় অভিনেতা Jeet, জিতের কণ্ঠে হয়তো আপনি এর আগে কখনোই গান শুনে থাকেননি। তার নিজের কণ্ঠে গান খুবই জনপ্রিয়।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চান জিরো পার্সেন্ট বেকার জীবনটাই।
ভারতীয় এই জনপ্রিয় অভিনেতা জিতের কণ্ঠে গান আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার অভিনয় কেমন লাগে। যেখানে প্রতি বছরই জিতের আসতো নতুন নতুন মুভি এবং নতুন গান, তবে এবার জিতের কোনো মুভি বা গান আসেনি এখনও। তো জিতের কোন মুভিটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছিল অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তিন নম্বর রয়েছে ভারতীয় বাংলার আরও জনপ্রিয় নায়ক Dev, যার কণ্ঠে গান হয়তো আপনি এর আগে কখনোই শোনেননি। তার মুভি বেশ জনপ্রিয়তা পেয়েছিল, তিনি এখন আর কোনো নতুন করে মুভি করছে না। দেবের কণ্ঠে গান হয়তো খুবই জনপ্রিয়তা হবে এটা অনেকেই ভাবছেন, তবে তার কণ্ঠে গান শুনলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। যেখানে প্রতি বছরই দেবের আসতো নতুন নতুন মুভি এবং নতুন নতুন গান, সেখানে এবার ঈদে দেবের কোনো গান বা মুভি আসছে না। কিন্তু কেন? অনেক নায়ক নায়িকা এবার ছবি থেকে বাদ পড়ছে। কেন তারা ছবি থেকে বাদ পড়ছে তা এখনও জানা যায়নি। তবে দেবের কণ্ঠে গান আপনি শুনে নিন, তার কণ্ঠে গান কতটা সুন্দর।
হাইটেক যন্ত্র সুপার পাজি এলো খোকা।
জনপ্রিয় অভিনেতা দেবের কণ্ঠে গান আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। দেবের অভিনয়গুলো কেমন লাগে তাও কমেন্ট করে জানান। জনপ্রিয় এপার ওপার বাংলার তিন নায়কের গান আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনি কার ভক্ত তাও কমেন্ট করতে ভুলবেন না।